আলাইকুম। মাত্র 30 সেকেন্ডে ঠিক এই রকম ঈদ মোবারকের শুভেচ্ছা প্রিমিয়াম পোস্টার আপনিও তৈরি করতে পারবেন। শুধু ছবিটা দিয়ে দেবেন আর অটোমেটিক ছবি পোস্টার হয়ে যাবে। আমি তিনটি পোস্টার তৈরি করেছি, ঠিক এরকম তিনটি ঈদ মুবারকের পোস্টার তৈরি করেছি। সময় লেগেছে মাত্র মাত্র 1 মিনিট। এই যে ঈদুল আজহা আসছে, তার ঈদ মোবারক শুভেচ্ছা আপনিও এই প্রিমিয়াম ফটো দিয়ে, এই পোস্টার দিয়ে, প্রিমিয়াম পোস্টার দিয়ে শুভেচ্ছা জানাতে পারবেন। তো কাজটি ঈদের আগে শিখে রাখুন, তাহলেই আপনি পোস্টারটি তৈরি করে সবাইকে ঈদ মুবারকের শুভেচ্ছা জানাতে পারবেন। শুধু আপনার ফটো দিয়ে করবেন তাই নয়, আপনি চাইলে আপনার নিজের প্রিয়জনের ফটো দিয়েও এরকম ঈদ মোবারক, প্রিমিয়াম ঈদ মোবারকের পোস্টার তৈরি করতে পারেন। শুধু ছবিটা দিয়ে দেবেন আর অটোমেটিকলি এরকম ঈদের পোস্টার আপনাদের তৈরি হয়ে যাবে। তো চলুন, তো মূল ভিডিওতে আসা যাক। তো আপনি রাজ, তো আপনারা দেখছেন Raj Tech Official. তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার জন্য সর্বপ্রথম এই যে আপনারা এই প্রিমিয়াম পোস্টারগুলো পাবেন, সেই পোস্টারগুলো আপনি তো একটা নিশ্চয়ই একটা কোনো সাইট থেকে পাবেন। তো সেই সাইটের জন্য আপনাকে আমি গুগল প্লে স্টোরে চলে এলাম। গুগল প্লে স্টোরে আসার পর এরকম একটা ইন্টারফেস আসবে এবং ইন্টারফেস আসার পর উপরে সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে আপনাদেরকে সার্চ করতে হবে frame pro, FRAME frame pro. তো এখান থেকে আমার ফ্রেম প্রো চলে এসেছে, এর উপরে আমি ক্লিক করবো। এর উপরে ক্লিক করার পর আপনাদেরকে এই অ্যাপ্লিকেশানটি ইনস্টলেট করতে হবে। তো এখান থেকে আমি এর উপরে ক্লিক করে দেবো। এর উপরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা ইনস্টলের অপশান পেয়ে যাবেন। আমার এখানে ইনস্টল করা আছে, তার জন্য এখানে ওপেন চাইছি। তো আপনারা নামটা ঠিক করে দেখে নিন এবার লোগোটা দেখে রাখুন, লোগোটা দেখে রাখুন ঠিক করে। তো এরপর আমি চলে যাব সোজা ফ্রেম প্রো ওপেন করে দিলাম। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পর আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকম টপিকের ওপরে এখানে ই করা থাকবে। দেখুন ওপরে লেখা আছে নিউ, মানে যেগুলো ট্রেন্ডিংয়ে চলছে আর কি, নিউ। তারপর আছে ঈদ মুবারকে আছে, তো তারপর এখানে আছে প্রিমিয়াম আছে, তারপর ওয়াল আছে, সিনেমা হল আছে, ফায়ার আছে, এনগেজেড আছে। আপনারা এখানে থেকে বিভিন্ন রকম ফ্রেম পেয়ে যাবেন, যেগুলো আপনারা নিজেদের কাজেও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দেখাবো ঈদ মোবারকের। তো ঈদ মোবারকে এখানে পোস্টার তৈরি করার জন্য আমরা এখানে অনেকগুলি পোস্টার পেয়ে যাবেন। তো আমি এর উপরে ক্লিক করে দিচ্ছি। এর উপরে ক্লিক করার পর সামান্য কিছু অ্যাড চাইবে, এখান থেকে আনলকের অ্যাড চাইছে। সেই অ্যাডটা দেখার জন্য এখানে আনলক করে দিতে হবে। এখানে অ্যাডটা শো হচ্ছে। তো এখানে অ্যাড আমাদের প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এখানে উপরে ক্রস চিহ্ন আসবে একটা, এই ক্রস চিহ্নের উপরে ক্লিক করতে হবে। এই ক্লিক করলাম, এখান থেকে অ্যাডটা কেটে গেল এখান থেকে। তো এখান থেকে আমাদের সোজা এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। এখানে যাটা ডান দিকে দেখুন লেখা আছে গ্যালারি এবং বাঁ দিকে আছে ক্যামেরা। তো আমরা এখান থেকে ক্যামেরা তাহলে একটা ডাইরেক্ট ফটো তুলেও এখান থেকে এডিট করতে পারেন, বা আপনার যদি ফটোটি আগে থেকে তোলা থাকে তো আপনি সোজা গ্যালারিতে চলে যাবেন। তো আমার ফটোটি যেহেতু তোলা আছে তার জন্য আমি গ্যালারিতে চলে যাব। তো গ্যালারিটা ওপেন করার পর আমি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা একটা ফটো সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ফটোটি সিলেক্ট করে নিলাম। এখান থেকে আপনারা চাইলে ক্রপ করতে পারেন। দেখুন এখানে লেখা আছে ক্রপ, আবার এখানে লেখা আছে don't crop. তো আমি এখান থেকে ক্রপ করবো না, ডোন্ট ক্রপের উপরে ক্লিক করে দিলাম। ডোন্ট ক্রপে ক্লিক করার পর আবার একটা অ্যাড চলে আসবে ছোটো, সেই অ্যাডটি আপনারা ওয়াচ করবেন সম্পূর্ণ। এবং অ্যাডটি ওয়াচ করার পর এখানে এরপরে আপনাদেরকে ছবিটা ঠিক মতো করে নিজেদের মতো করে আপনাদের ছবিটা বসিয়ে নিতে হবে। শুধুমাত্র এইটুকুই কাজ, শুধুমাত্র ছবিটা নিজেদের মতো করে বসিয়ে নিতে হবে আপনাকে। তো আমি এখান থেকে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা ছোটো করে একটা ছবি বসিয়ে দিচ্ছি। আমি জাস্ট একটা এরকম বসালাম। তো এরপর আমার ছবি যদি বসানো কমপ্লিট হয়ে যায়, তো আমি এখানে আমরা চাইলেও আপনাদের নিজেদের নাম লিখতে পারেন, তো নামও এখান থেকে লিখতে পারেন। আমি তো এখানে নাম ফাম কিছু লিখছি না, তার জন্য আমি ডাইরেক্ট এখান থেকে। তো এবার ফটোটিকে গ্যালারিতে সেভ করবেন কী করে? ফটোটিতে গ্যালারি সেভ করার জন্য উপরে দেখুন ডান দিকে কোণে দেখুন একটা সেভ বলে অপশান আছে, তো এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর সামান্য আবার কিছু অ্যাড আসবে, তো অ্যাডটা আপনাকে কেটে দেবেন। অ্যাডটা কেটে দেওয়ার পরে এখানে দেখুন সাকসেসফুল লেখা আছে, your image save successful. তো তার মানে হচ্ছে যে ছবিটি আমাদেরকে এখানে সেভ হয়ে গেছে। তো আমি এখান থেকে ভিউ ইমেজ করে দিচ্ছি। ভিউ ইমেজ করার পর এখানে ইন্টারফেস চলে আসছে। তো আমি ছবিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা প্রিমিয়াম ফটো আপনাদেরকে এই ঈদে সবাইকেই এরকম প্রিমিয়াম ফটো দিয়ে শুভেচ্ছা জানাতে পারবেন এবং আপনার প্রিয়জনের ফটো দিয়েও আপনি স্ট্যাটাস লাগাতে পারবেন বা আপনার প্রিয়জনকেও পাঠাতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।